আপনারা কতটুকু সচেতন আমি জানি না, আমি বলতেও পারবো না আপনারা কতটুকু সচেতন। আমাদের কাছে অহরহ এরকম খবর আসে যে অমুসলিম একটা ছেলে মুসলমানের মেয়েকে ভাগায় নিয়ে চলে গেছে। আবার কি দুই মাস তিন মাস পর এই মেয়েটাকে পাওয়া যায়, এরপরে ওই ছেলের আর কোনো খোঁজ থাকে না। এটা নাকি তাদের ধর্মযুদ্ধ। এটা কি তাদের ধর্মযুদ্ধ, তারা নিজেরা বলে। আমার ফোনে অনেক ডকুমেন্টারি আছে, অনেক ডকুমেন্টারি আছে, বানিয়ে বানিয়ে কিছু বলছি না। আপনারা তো সারাদিন স্ক্রল করেন নাটক ফাটক দেখার জন্য, সারাটা দিন তো পড়ে থাকেন নাটকের নাটকের দিকে। কি দেখেন যে আপনারা আপনারা নিজেরাই জানেন না। আর এদিকে আপনার বোন, আপনার মেয়ে, তাদেরকে উগ্র অমুসলিম তারা নিয়ে গিয়ে ভোগ করে, তারা ডাস্টবিনে ছুড়ে ফেলছে। পানি কখন কানে ঢুকবে আপনাদের আমি জানি না, আপনাদের কানে কখন পানি ঢুকবে এটা আমার জানা নাই। প্রিয় ভাই, এখন থেকে যদি আপনি সতর্ক না হন, ভবিষ্যতে কিন্তু আপনার জন্য আরো দুর্গতি আপনার সামনে অপেক্ষা করছে। আমি যখন এই কেসগুলো আমার কাছে আসে, আমি নিজেকে চোখটা বন্ধ করি, মেয়েটা যদি ছোট হয় চিন্তা করি এটা যদি আমার মেয়ে হতো বসে থাকতাম। যদি মেয়েটা একটু বড় হয় চোখটা বন্ধ করে ফিকির করি, মেয়েটা যদি আমার বোন হতো তাহলে কি আমি এই বিষয়ে মুখে কুলুপ এটে বসে থাকতাম? কিন্তু সমাজে এমন কিছু কীট নরপিশাচ আছে, এগুলাকে ধামাচাপা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। আমি এই কাজের জন্য আপনারা কতটুকু জেনেছেন আমি জানি না, সারা বাংলাদেশ জেনে গিয়েছে। গত দুই মাস আগে এই আমাদের টিএনের সামনে একটা তেরো বছরের মুসলিম মেয়ে মাদ্রাসায় পড়ে, ক্লাস ফাইভে। কোন ক্লাসে পড়ে? তেরো বছর বয়স। এই মেয়েটাকে, মেয়েটার স্টেটমেন্ট আমার কাছে যেটা আছে, মেয়েটা এইভাবে বলেছে, আমাকে এখান থেকে হুন্ডাই করে উঠায় নিয়ে মৌচাক থেকে আমাকে নিয়ে যাওয়া হয়েছে নবীনগর। নবীনগর নিয়ে যাওয়ার পরে এদিক সেদিক কোথায় কোথায় ঘুরাইয়া টুরাইয়া, এরপরে ফুসলায়া ফাসলায়া একে ধারে তিন দিন যা করার তা করেছে।
যা করার তা করেছে নরপিশাচ, যা করার করার পরে এরপরে মেয়েটাকে নবীনগর থেকে গাড়িতে উঠাই দিছে, নবীনগর থেকে গাড়িতে উঠাই দিছে পলাশে। মেয়েটা এসে মৌচাকে বসে নামাইয়া দিয়েছে কেউ, মেয়েটা পড়ে গিয়েছে। মেয়েটা আজ হলো, এই কেসের বয়স হলো দুই মাসের উপরে, মেয়েটা এখনো পর্যন্ত সোজা হয়ে দাঁড়াতে পারে না। আপনি একবার কল্পনা করেন, আপনি চোখটা বন্ধ করে ফিকির করেন, আমি হলাম মেয়ের বাপ আর ওই মেয়েটা হলো আমার মেয়ে, আপনি কি করবেন? কি করবেন বলেন? বসে থাকবেন? কই মুসলিম কমিউনিটি তো কেউ তো আগায় না। বরঞ্চ আমি যখন এটার জন্য দৌড়াদৌড়ি করেছি, যা দেখেছি আমার মুসলিম কমিউনিটি, আমার মুসলিম কমিউনিটি বলতেছে এই বিষয় নিয়ে বেশি আওয়াজ দিয়েন না, চুপ হয়ে যান, চুপ হয়ে যান। কি বোঝাতে চায় তারা? তার মানে তারা মাল খাইছে। কি খাইছে? মাল খাইছে, মাল। বুঝি, সব বুঝি। সাংবাদিক নামের সাংঘাতিক আমাকে কালিয়া করে বারবার বলার চেষ্টা করেছে যে এই মেয়ে অপহরিত হয় নাই, বারবার বলার চেষ্টা করেছে। আমি স্পষ্ট ভাষায় বলেছি। ও আমাকে বলে যে এই মেয়ে তো ছয় মাস আগে গেছে। আমি কই না, এই যে আমার কাছে তো কাগজ আছে, দেখেন আমার কাছে কাগজ আছে, দুই মাস আগে মেয়েকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। ও আমাকে বলে ছেলেটাকে প্রস্তাব দেন, ছেলেটা যেন মুসলমান হয়, বিয়ে করে। কথা বলছেন? কথা বুঝেন? এগুলো সূক্ষ্ম পরিকল্প পরিকল্পিত। আর এদের পিছে আছে আর একটা এজেন্ট, সব থেকে বড় এজেন্ট। আপনারা দেখেছেন না কিছুদিন আগে আইনজীবী আলিফকে হত্যা করা হয়েছিল? কারা করেছিল? কারা করেছিল? বলতে ভয় লাগে। প্রিয় ভাই, ভিকটিম যদি আপনি হয়ে যান, আপনি যদি ভিকটিম হন তখন কি হবে? তখন কি হবে একটু ফিকির করেন। আপনি আজকে এটা ধামাচাপা দিতে চাচ্ছেন, বিচার নিতে চাচ্ছেন না, বলতেছেন এটা বিয়ে দিতে হবে, হ্যান করতে হবে।
আপনারা যদি এটাকে শক্তভাবে প্রতিরোধ না করতে পারেন, আল্লাহর কসম, এটা সমাজে মরণ ব্যাধির মতো, ক্যান্সার যেরকম ওই রকম পুরা দেশের মধ্যে ছড়িয়ে যাবে। শক্ত হাতে প্রতিরোধ করতে পারবে নাকি ভাগবে, নাকি মাল খেয়ে মুখ বন্ধ রাখবে? দেখা যাবে কতটুকু আপনাদের ইমানই দীপ্ত আছে, আপনারা কতটুকু ইমানওয়ালা। আমার প্রিয় ভাই, কত রকমের হুমকি ধামকি এই ফ্যামিলিকে দেওয়া হয়েছে। আমি বারবার বলেছি, বোন আপনার সঙ্গে কেউ যদি না থাকে আমি আছি ইনশাআল্লাহ, আমি আছি আলহামদুলিল্লাহ। এখন তো এটা টপ অফ the country, পুরা দেশে এখন আলহামদুলিল্লাহ এটা ছাড়িয়ে গিয়েছে। এখন তো আর পিস্তা আর পিছায় যাওয়ার সুযোগ আছে? ভিকটিমের লোকেশন হলো আপনার পূর্ব মৌচাক। এই পূর্ব মৌচাকের ইস্যুতে যদি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে আজকে বিক্ষোভ হয়, আর আপনারা যদি ঘরে বসে চুরি পড়ে থাকেন, তাহলে মনে করব আপনারা আসলেই পুরুষ মহিলা এর মাঝামাঝি আর একটা যেটা আছে আপনারা ওইটা। কথা বুঝছেন আমার প্রিয় ভাই? তাহলে আমাদের সম্পর্ক, আমাদের উঠা বসা এটা হতে হবে সত্যবাদীদের সঙ্গে। কাদের সঙ্গে? যারা এই কাজগুলা করে। একটু কুলু দিয়ে দিই, মনে রাখবেন বিষয়গুলা, মা বোনেরা আপনারা মনে রাখবেন, সতর্ক হবেন, সচেতন হবেন। আপনাকে এরা ওভার কেয়ার বুঝেন, মানে কেয়ার বুঝেন না, কেয়ার বুঝেন মানে খুব আপনার দিকে খুব মায়া দরদ আর মহাব্বত আর ভালোবাসা দেখায়, এটা অতি অতিরিক্ত দেখাবে। আপনাকে ছাড়া সে বাঁচবে না। আপনাকে বলবে, আপনাকে প্রলোভন দেখাবে যে আমি ইসলাম জানতে চাই। কি বলবে? কি বলবে? আমার মা বোন তো সহজ সরল, তারা বলবে মাশাআল্লাহ, তাইলে এই লোকটারে তো আমি কালেমা ফেলায় পড়ায় ফেলাইতে পারো। বাস, সব যখন দান করে দেয় তখন ভেগে উড়ে চলে যায়। মধু খাওয়ার পরে তখন উড়ে চলে যায়। এই পিশাচগুলো আবার এটা গর্ভের সঙ্গে ওদের গ্রুপ আছে, সেখানে স্ট্যাটাস দেয়, বলে আমার দশজন, আমি দশজন মুসলিম হেজাবি নারীকে ধর্ষণ করেছি।
ও মুসলমান, তোমাদের কি বিবেক আছে? তোমাদের মধ্যে কি আসলেই দিল আছে, অন্তর আছে জাগ্রত হওয়ার মতো? কি বলছে তুমি বুঝছো? বলা হচ্ছে আমি দশ জনকে, দশ জন হিজাবিকে ধর্ষণ করেছি। এটা ওরা উল্লাস হচ্ছে, উল্লাসিত করছে। কেউ বলছে বিশ জন, কেউ বলছে সামনের সপ্তাহে টার্গেট হলো আমার অমুক মহিলা মাদ্রাসার ছাত্রী। কথা বুঝেন? অমুক মহিলা মাদ্রাসার ছাত্রী, অমুক হিজাবি মেয়ে, অমুক হিজাবি মেয়ে। ও আমার প্রিয় বোন, ও আমার প্রিয় ভাই, ও আমার প্রিয় বাবা, আল্লাহর ওয়াস্তে আপনি আপনার ফ্যামিলিকে সতর্ক করেন, আপনি আপনার ফ্যামিলিকে সতর্ক করেন, নচেত এই শয়তানগুলা, এই জঙ্গিগুলা, এই কালপিটগুলা আপনার আমার মায়ের, আপনার আমার বোনের পেটে বাচ্চা দিয়ে ভেগে যাবে, খুঁজেও পাবেন না, কোনো বিচার নাই। আছে বাংলাদেশে সর্বোচ্চ ধর্ষণের বিচার কি? হুম, এক বছর কারাদণ্ড, যাবজ্জীবন কেডা কয়? আর যদি ওই দলের লোক হয় তাইলে আবার উকিল ফ্রি। কিভাবে বের করতে হবে? এক মাস দুই মাসের মধ্যে বের হয়ে যায়। প্রিয় ভাই, ফায়দা কি, লাভ কি? আমার দেশে ধর্ষণের কোনো বিচার নাই, বিচার নাই। এই জন্য আমাদেরকে কঠিন থেকে কঠিন আন্দোলন গড়ে তুলতে হবে। পারবেন? পারবেন?